Hello everyone, back to my channel. কেমন আছো সবাই? আজ আমাদের কিন্তু অনেক দিন ধরে একটা প্রোগ্রাম ছিল যে বড়মার মন্দিরে যাব। যেহেতু ফোনেই দেখা হয় শুধুমাত্র, কিন্তু কোনোদিন যাইনি। এটা আমার ফার্স্ট, আমার মেয়েরও ফার্স্ট। তো তার জন্য আমরা সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছি। ভোর পাঁচটার সময় উঠে আমরা স্নান সেরে রেডি হয়ে একদম গুছিয়ে গেছে বেরিয়ে পড়ছি। আর হ্যাঁ, আমার মেয়ের কিন্তু খুব মানে আনন্দ হচ্ছে। আর আগে থাকতে অনেক দিন আগে কিন্তু বায়না করে রেখেছিলো বড়মার মন্দিরে পুজো দিতে যাব, কিন্তু কোথায় সেটা আমরা জানতাম না। তারপরে জানি যে নৈহাটি। হ্যাঁ, নৈহাটি কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তো তারপর দেখো সাজুগুজু করে আমাদের বাড়ি থেকে বগুলা স্টেশনটা অনেকটা, এক ঘন্টার পথ। তো আমরা এক ঘন্টা আমরা গাড়ি করে গেছি। আর এই এত ঠান্ডা, সকালবেলা কুয়াশা, অন্ধকার অন্ধকার ছিল একটু, তো কুয়াশার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর তারপরেই দেখো চলে এসেছি বগুলা স্টেশন। বগুলা স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, ট্রেনটা একটু লেট ছিল। তো ঠিক আমরা ওভারব্রিজ পার হয়ে চলে এসেছি এপারে। আর এপারে এসে দাঁড়িয়ে আছি, স্টেশনটা একটু ফাঁকা ছিল। তো তারপরে আমাদের বললো এখানে হাট দাঁড়াতে হবে না, চলো ওই সাইডে। ওই সাইডে গিয়ে দাঁড়িয়ে থেকে তারপরে চলে এসেছি নৈহাটি স্টেশন। তো স্টেশনের উপর একদম ওভারব্রিজের উপরে দেখো ফুল মালা ডালি সব বিক্রি হচ্ছে বড়মার জন্য। তো আমরা ওখান থেকেই কেনাকাটা করে নিলাম। তারপরে আমরা জিজ্ঞাসা করলাম বড়মার মন্দিরটা কতটা এখান থেকে। তখন বলল সামনে সোজা হেঁটে গেলেই একটুখানি, দু থেকে তিন মিনিট সময় লাগে। তারপরে আমরা হাঁটতে শুরু করেছি। আর এ দেখো এরা কিন্তু আমাদের সামনে যারা আছে তারাও কিন্তু বড়মার মন্দিরেই যাচ্ছে পুজো দিতে। আর এটা নাকি খুব জাগ্রত ঠাকুর, আর এখানে অনেক দূর দূর থেকে লোক আসে। তো হ্যাঁ, সত্যি কথা, এটা কিন্তু কালকেও কিন্তু অনেক লোকজন এসেছিলো। আমরা যেদিন গেছি সেদিনকেও লোকজন এসেছিলো। তো যাই হোক, তারপরে আমরা খুঁজেই পাচ্ছি না যে বড়মার মন্দির কোথায়। হেঁটেই চলেছি হেঁটেই চলেছি। তারপরে বলছে না না চলে এসেছি, আর একটুখানি, বেশি দূরে নয়। তাই বললাম ঠিক আছে। তারপরে তাকিয়ে দেখি হ্যাঁ হ্যাঁ সামনেই আছে বড়মার পোস্টার টাঙানো আছে। এই দেখো, ধর্ম হোক যার যার, বড়মা কিন্তু সবার। হ্যাঁ সত্যি, এটা একদমই সত্যি, ধর্ম হোক যার যার, বড়মা কিন্তু সবার। তো বড়মা সত্যিই সবারই, কারোর ভাগ করা নয়, কারোর লেখা নয় যে এটা আমার এটা তোমার, সবার জন্যই। তো তারপরে দেখো এটা কিন্তু প্রবেশ নিষেধ আছে, এখানে লেখা আছে। এখান থেকে আমরা প্রথমে ঢুকছিলাম কিন্তু ঢুকতে দেয়নি। তারপরে বললো লাইনে দাঁড়াতে হবে। অনেকটা ঘুরে ঘুরে গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আর লাইনে দাঁড়িয়ে যা লাইন, সামনে পিছনে প্রচুর লোক, তো কখন শেষ হবে জানি না। বেলা দশটার সময় ট্রেন থেকে নেমেই আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি। সেই লাইন শেষ হতে হতে অনেকটা সময়, আস্তে আস্তে আমরা একটু একটু করে এগিয়ে আসছি। এবার আমরা চলে এসেছি ফেরিঘাটের কাছে। তার মধ্যে কিন্তু আমার মেয়ে আর খুব শরীরটা খারাপ করছিলো আমার মেয়েটার। তো আমার মেয়েটা বলছিলো আমি আর পাচ্ছি না। তো তখন আমি বললাম তুই বসে পড়, আমার হাতে ডালি ছিল। তো তারপরে আমি দাঁড়াতে দাঁড়াতে আমি বললাম সোয়েটারটা খুলে ফেল, শরীরটার মধ্যে অসুস্থ, যেহেতু অনেক দূর থেকে গেছি, তারপরে না খেয়ে আছে, আর অনেকটা রোদ উঠে গেছে, কেমন যেন হচ্ছিলো শরীরের মধ্যে।
তো তারপরে ও একটু আগিয়ে এসে বললো, মা আমি একটু বসি। আমি বললাম ঠিক আছে বসে পড়। আমরা কিন্তু অনেকটাই আগিয়ে এসেছি, ফেরিঘাটের কাছেও চলে এসেছি। আর ফেরিঘাটগুলো দেখতে এতটা সুন্দর লাগছে। তো তারপরে আর দুই দিকে লাইন কেন বলো তো? একদিকের লাইনে কিন্তু মানে আমাদের এই লাইনটাই ঘুরে এসছে, আর এই দিকের লাইনটা পুজো দেওয়ার জন্য। তারপরে দেখো ফেরিঘাটটা দেখো কতটা চওড়া। আমাদের এখানেও গঙ্গা আছে, কিন্তু সেই গঙ্গা থেকে এই গঙ্গাটা মনে হচ্ছে বেশি চওড়া। তো তারপরে দেখো পাশে একটু পার্ক আছে, পার্কের মধ্যে চিড়িয়াখানার মতন ব্যবস্থা। দেখো রাজহাঁস আছে, উট পাখি আছে, বাজ পাখি আছে, বিদেশি মুরগিও আছে। আর হাঁসগুলো কি সুন্দর চড়ছে আর ডাকছে, হাঁসগুলো খাবার খাচ্ছিল। আমি বললাম যে পার্কে, হ্যাঁ পার্কে কুড়ি টাকা টিকিট ছিল, আমরা কুড়ি টাকা টিকিট দিয়ে আমরা দেখবো না, তার জন্য দেখো ফাঁকা আছে, ওই ফাঁকাটা দিয়েই আমরা কিন্তু রাজহাঁসের ভিডিওটা করলাম। আর এখানে কিন্তু হাঁসগুলো বেশ দারুণ খাবার খাচ্ছে, সেটাও একটু তুলে নিলাম। তো তারপরে দেখো ওর ভিতরে উট পাখি, বাজ পাখি, আরও কী কী আছে, বিদেশি মুরগি, অনেক কিছু আছে। তারপরে অনেকটা এগিয়ে চলে এসেছি রোডের কাছে। তো অবশেষে মনে হচ্ছে মন্দিরের দর্শন পেলাম। তো তারপরে আমার মেয়ের খুব তখন শরীরটা বেশি অসুস্থ করছিল, তার জন্য অসুস্থ করার জন্য আমি বললাম তুই বস, তো বসেই পড়লো, আর পারছিল না। তো তারপর যতক্ষণ এসছি না দেখে আজকে পুজো না দিয়ে বাড়িতেও যাব না, মনে একটা প্রতিজ্ঞা নিয়েছিলাম। তারপরে শেষমেশ আমরা ঢুকেও পড়েছি মন্দিরের ভিতরে। আর মন্দিরের ভিতরে যখনই ঢুকলাম, মেয়ে বলে কি আমার না শরীরটা খুব ঠিক ঠিক লাগছে। আমি বললাম ঠিক আছে চল। তো লাইন দিয়ে তারপরে কিন্তু আমরা ঢুকে পড়েছি, পুজোটা দিতে হবে। অবশেষে মায়ের দর্শনটা পেলাম। মায়ের দর্শনটা পাওয়ার পরে পুজোটা দেওয়া হয়ে গেল। আর তারপরে আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। আর বাইরে থেকে ভিতরের লোকের সংখ্যাটা বেশি দেখছিলাম, তো আমরা সেটাও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর উপরে যে স্ক্রিনে যে ছবিগুলো ছিল সেগুলো একটু দেখছিলাম। তো তারপরে দেখো যতই দেখছি ততই মনে হচ্ছে যে মন ভরছে না। তো অনেকটা সময় ওখানে সময় কাটালাম। তারপরে পুজো হওয়া শেষে আমরা একটু জল মুখে দিয়ে ওখান থেকে আমরা বলছি চলো একটু যেতে তো হবেই বাড়ি। তো বলছে যে হ্যাঁ এবার বেরিয়ে পড়ি। তো আমার মেয়ে তো আসতেই চাচ্ছে না, তখন অনেকটা বেটার লাগছিলো। তো তারপরে আমরা বললাম না আর সময় নষ্ট করা যাবে না, যেহেতু ট্রেন ধরতে হবে। তো তারপরে খাওয়া দাওয়া করে আমরা ওখান থেকে হ্যাঁ সোজা বেরিয়ে চলে এসেছি আমরা ট্রেন ধরার জন্য। তো তারপরে বাড়িতে চলে এসেছি। তো আমার ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ব্লগে। চলো টাটা, বাই।